আসসালামু আলাইকুম। আমরা আ সামাজিক জড়তা বা ভীতি কাটানোর জন্য সবসময় বলি যে বেশি মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, ফ্রেন্ডশিপ করবেন, ইন্টারঅ্যাকশন করবেন, কমিউনিকেশন প্রপারলি করবেন, কমিউনিকেশনের স্কিল ডেভেলপ করবেন। কিভাবে না বলতে হয়, কিভাবে হ্যাঁ বলতে হয়, কিভাবে কোন আ কথা বলা যায়, কোন কথা বলা যায় না, এগুলো বেশি করতে বলি। এবং এগুলোর আ আ কনসিকোয়েন্স হিসেবেই বা এ- এই ফলশ্রুতিতেই বা কন্টিনিউয়েশন হিসেবেই অনেক সময় দেখা যায় যে আমরা বলি যে একটু ভ্রমণেও যাবেন, সবার সাথে গ্রুপ যদি কোথাও যেতে চায়, বাইরে যাবেন বা ট্রাভেল করবেন। তো এই ভ্রমণ আসলে আমরা জানি যে মানসিক শান্তি বাড়াতে পারে। তো অনেক সময় আমরা মানে ট্রাভেল গ্রুপের সাথে যাই, একসাথে অনেকে মিলে যাই, বন্ধু-বান্ধব একসাথে মিলে যেতে পারি বা অপরিচিত মানুষের সাথে মিলেও আ দেশে বা বিদেশে ট্রাভেল করি। বিভিন্ন ট্রাভেল গ্রুপ যখন অ্যারেঞ্জ করে তখন সেটার সাথে আমরা জয়েন করে ফেলি। এটাতে সুবিধা আছে অনেক। যেমন হচ্ছে যে আমার খরচ কম লাগে, আমার কোনো নিজে নিজে কোনো কিছু প্ল্যান করতে হয় না, কই থাকবো, কী করব, সব ওরা করে দেবে, আমি আমি খালি এনজয় করব। কিন্তু এই গ্রুপের সাথে যাদের দেখা যায় যে উম, সামাজিক দক্ষতা কম বা অল্প পরিচিত অপরিচিত মানুষের সাথে খুব একটা অস্বস্তি ফিল করে বা সম্পর্কগুলো উম, সম্পর্কের সমস্যা থাকে, অনেক সময় দেখা যায় গিয়ে ঝগড়াঝাটি লেগে যায় বা সম্পর্কের অবনতি হয় বা অস্বস্তি ফিল করে, আমি ট্রিপটাকে এনজয় করতে পারি না, নিজেরও যেমন বিরক্ত লাগছে আবার নিজের কারণে অন্যেরও বিরক্ত লাগতে পারে। এগুলো যেন না হয়, আপনি আনন্দ করতে গিয়ে যেন বিষয়টা আসলে খারাপ না হয়ে যায়, সেটা মাথায় রাখতে হবে। বরং আরও স্ট্রেসের বিষয় না হয়, নিজে যেন স্ট্রেসে না পড়েন, আপনার কারণে যেন অন্যের স্ট্রেস না হয়, সেটা খেয়াল রাখতে হবে আস- আসলে। সেই জন্যই একটা ট্রাভেল গ্রুপে যখন আপনি ভ্রমণ করবেন, তো এই সামাজিক দক্ষতা বাড়ানোর উপায় হিসেবে এই ভিডিওটা করা। এই ভ্রমণের ট্রাভেল গ্রুপে ভ্রমণের সময় আসলে শিষ্টাচার মেনে চলাটা খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু ব্যক্তিগত অভিজ্ঞতাকে উপভোগ্য করে না, এটি আসলে পুরো গ্রুপের জন্য ভ্রমণকে স্মরণীয় করে তোলে আসলে। সেটার দায়িত্ব আপনারও কিন্তু আসলে। ভ্রমণ শিষ্টাচারের মূল লক্ষ্য হলো সৌজন্য বজায় রাখা, অন্যের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং মিলেমিশে চলা। সো আমরা কিছু শিষ্টাচার নিয়ে কিছু কথা বলি। প্রথম বিষয় হচ্ছে যে যখন আপনি গ্রুপে চলাচল করবেন, আপনার সময় নিষ্ঠতা বজায় রাখতে হবে। গ্রুপ ট্রিপে আসলে সময়ানুবর্তিতা খুবই গুরুত্বপূর্ণ। নির্ধারিত সময়ের মধ্যে হোটেল থেকে বের হওয়া, গাড়িতে ওঠা, দর্শনীয় স্থান পরিদর্শনের জন্য প্রস্তুত থাকা উচিত আসলে। একজন দেরি করলে পুরো গ্রুপকে অপেক্ষা করতে হয়, যা আসলে অন্যদের জন্য কষ্টদায়ক, পীড়াদায়ক হতে পারে। দ্বিতীয়ত, গ্রুপ লিডারের নির্দেশনা মেনে চলতে হবে। উনি কে? ওনার কথা আমি মানব না, আমি আমার মতো চলবো, এ কথা করা যাবে না। আপনি গ্রুপে গিয়েছেন, এই এই কাজ করা যাবে না। ভ্রমণ পরিচালকের নির্দেশনা আপনাকে অনুসরণ করতে হবে। কোথায় কতক্ষণ থাকা হবে, কোন পথে যাওয়া হবে, এসব বিষয়ে আসলে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণত গাইড বা ট্রিপ অর্গানাইজারেরই থাকে। অযথা তর্ক না করে পরিকল্পনা মাফিক চলাটাই বুদ্ধিমানের কাজ হবে যখন আপনি গ্রুপে চলতে যাবেন। <clears throat> ব্যক্তিগত জায়গার প্রতি সম্মান জানানোটা খুব ইম্পর্ট্যান্ট। হোটেল বা গাড়িতে যখন যাত্রা করবেন তখন অন্যের ব্যক্তিগত জায়গার প্রতি সম্মান দেখাবেন। ওনার জায়গায় আপনি চট করে বসে পড়বেন না, ওই জায়গাটা ভালো ওখানে আমি বসবো, এগুলো কাজ করবেন না। বাস বা প্লেনে অন্যের সিটের জায়গায় পা না রাখা, হোটেল রুমে উচ্চস্বরে কথা না বলা, কারো ব্যক্তিগত জিনিসে হাত না দেওয়া অনুমতি ছাড়া, এসব ছোটোখাটো বিষয় আসলে খুব খেয়াল রাখতে হবে যখন আপনি ট্রিপে থাকবেন। শব্দের প্রতি সংবেদনশীল হওয়া, এটা খুব খেয়াল রাখতে হবে। আপনি কথা বলার সময় উচ্চস্বরে চিৎকার করবেন না, যাতে অন্যের অসুবিধা না হয়। যদি একটা সবাই মিলে করতে করতে সবাই মিলে একটু এনজয় করছেন সেটা ডিফারেন্ট জিনিস, নিজে অন্যের কোনো ঝামেলার মধ্যে মানে ঝামেলার যেন সৃষ্টি না করেন এটা খেয়াল রাখতে হবে। বিশেষ করে হোটেলে বা পাবলিক প্লেসে কথার টোন আপনাকে একটু সংযত রাখতে হবে। গাড়ির মধ্যে বা দর্শনীয় স্থানে খুব জোরে গান বাজানো বা ফোনে ভিডিও দেখা অন্যদের বিরক্ত করতে পারে, এটা আগের ভিডিওতে বলেছি, এটা খেয়াল রাখবেন। ট্রিপের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য, মানে বিশেষ গ্রুপ ট্রিপের ক্ষেত্রে। ছবি তোলার সময় অবশ্যই অনুমতি নেবেন। ভ্রমণের সময় আসলে ছবি তোলাটা খুব স্বাভাবিক, অনেক ছবি তোলার ইচ্ছা মতো তোলেন, কোনো অসুবিধা নেই, তবে অন্যের অনুমতি ছাড়া অন্য কারো ছবি তুলবেন না। বিশেষ করে স্থানীয় জনগণের ছবি তোলার আগে অবশ্যই তাদের অনুমতি নিতে হবে, এটা আমি আগের ভিডিওতেও বলেছি। এবং ছবি তোলার কোনো কোনো জায়গায় নিষেধ আছে, সেই জায়গাগুলো অবশ্যই বিধিনিষেধ থাকলে তা মেনে চলতে হবে। দল ছুট হবে না, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। গ্রুপে যখন আপনি ভ্রমণ করবেন না, তখন একা কোথাও চলে যাওয়া বিপজ্জনক হতে পারে, পুরো দলকে চিন্তায় ফেলে দিতে পারে, আপনার জন্য পুরো একটা ট্রিপ নষ্ট হয়ে যেতে পারে, সবাই অপেক্ষায় থাকতে পারে, আপনিও বিপদে পড়তে পারেন একা একা গেলে। যেখানে হয়তো একা যাওয়াটা ঠিক না, সেই জায়গায় আপনি একা চলে গেলেন, অতিরিক্ত সাহস দেখাতে যাবে না, তাহলে বিপদ হবে। ওনারা যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা মেনেই চলবেন। যিনি ট্রিপটা অর্গানাইজ করেছেন তিনি এক্সপিরিয়েন্স মনে রাখবেন, লোকাল ওখানে লোকজন থাকে, ওদের পরামর্শ নিয়েই চলবেন। নিজে খুব বেশি বুঝতে গেলে অনেক সময় বিপদ হবে, একটু নিজে বুঝেন কিন্তু অন্যের ওপিনিয়নকে সম্মান করা শিখেন, সেটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা শিখতে হবে আসলে। যদি একা কোথাও যেতে চান অবশ্যই গ্রুপকে সেটা আগে থেকে ইনফর্ম করতে হবে যে আমি এই সময়টুকু আমি অমুক জায়গায় যাবো, একা এই জায়গাটা একটু ঘুরে আসবো, পরে আবার অমুক সময় অমুক আপনাদের সাথে জয়েন করবো, সেগুলো আগে থেকে প্ল্যান করে নেবেন। খাবারের সময় শিষ্টাচার মেনে চলাটা খুব জরুরি গ্রুপে। আপনি যখন একই গ্রুপের সবার জন্য খাবার অর্ডার করেছে, সবার পছন্দকে গুরুত্ব দেওয়া উচিত। সেক্ষেত্রে কাউকে জোর করে কোনো খাবার খেতে বলাও অনুচিত, আবার খাবার ভাগ করে খেতে হলে তা বিনয়ের সঙ্গেও করতে হবে আসলে। এবং আপনি এই খাবার খাবো না, এই খাবার কী খাচ্ছ তোমরা, এ ধরনের কথা বলা যাবে না। আমি এটা খাবো সবাই ওটা খাক, এটা করা যাবে না। সবার সঙ্গে মিল রেখে আসলে কিছুটা স্যাক্রিফাইসিং মনোভাব আপনাকে রাখতে হবে আসলে। স্থানীয় সংস্কৃতি এবং আইন মেনে চলতে হবে যথারীতি আগের মতোই, আগের ভিডিওতে আমি বলেছি, এক্ষেত্রেও তাই। যে জায়গায় ভ্রমণ করছেন সবাই মিলে হই হুল্লোড় কোথায় করা যাবে কোথায় করা যাবে না, সেখানকার আইন রীতি সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। পোশাক বা আচরণের বিশেষ কিছু নিয়ম থাকতে পারে, সেগুলো মেনে চলতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, আপনার কারণে অন্যের যাতে কোনো অসুবিধা না হয়। আপনি এমনভাবে আপনার সাথে একজন হয়তো বা রুম শেয়ার করছে, আপনি যে গ্রুপে যাচ্ছেন সেখানে যদি আপনি যেখানে খুশি জামা কাপড় ফেলে রাখেন, যেখানে খুশি জামা কাপড় শুকাতে দেন, আপনার টুথপেস্ট, আপনার ব্যবহার্য জিনিস, আপনার ওয়াশরুম ম্যানার যদি আপনি ঠিক না করেন, আপনি ওয়াশরুমে গেছেন তারপরে আরেকজন যাবে, সেই ওয়াশরুমটা কীভাবে ক্লিন করে আসা উচিত, কোন জায়গায় পানি রাখা উচিত না, কোন জায়গায় পানি পড়লে আবার একটু ক্লিন করে দেওয়া উচিত। আপনি শেভ করে এসেছেন, আপনি শ্যাম্পু দিয়ে এসেছেন, সেখানে ফেনা লাগিয়ে এসেছেন, ট্যাপের যে হ্যান্ডেল আছে সেটার মধ্যে খুব বেশি ফোম লাগিয়ে এসেছেন, তো পরের জন গিয়ে তো পিছলেও পড়তে পারে, পরের জন গিয়ে বিব্রতও হতে পারে, সেটা একটু খেয়াল রাখতে হবে যখন আপনি রুম শেয়ার করছেন, টয়লেট শেয়ার করছেন বা এক টয়লেটে অনেকজন যাচ্ছেন, এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। কিউ বা লাইন থাকতে পারে, লাইনে দাঁড়াতে হতে পারে। আপনি রাতের বেলায় বাসে গেছেন এক জায়গায়, সকাল হয়েছে, সবাই মিলে একটা জায়গায় নেমেছেন, সবাই একটা জায়গায় নাস্তা করবেন, সবাই একের পর এক হয়তো বা ফ্রেশ হচ্ছে, দাঁত মাজছে, আর আপনি তাড়াহুড়া করা শুরু করলেন, হ্যাঁ, তাহলে আসলে হবে না। আপনাকে লাইনে থাকলে লাইনেই থাকতে হবে, একটু ত্যাগ স্বীকার করার মনোভাব আপনাকে থাকতে হবে। সবচেয়ে বড় কথা, গঠনমূলক মনোভাব রাখতে হবে। ভ্রমণে আসলে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতেই পারে, যেমন বাস দেরি হয়ে যাওয়া, হোটেলের প্রত্যাশার চেয়ে হোটেল খারাপ হওয়া, আবহাওয়া খারাপ হওয়া। এসব পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে। যেগুলোর উপর নিজের নিয়ন্ত্রণ নাই সেগুলোকে একটু চিল্লাপাল্লা না করে এটা বোঝার চেষ্টা করতে হবে। নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলতে হবে, আজে বাজে কমেন্ট করবেন না, গঠনমূলক মনোভাব বজায় রাখবেন, তাহলে দেখবেন যে আপনার সহনশীলতা বাড়ছে, ট্রিপ আনন্দময় হচ্ছে। সো এই ধরনের শিষ্টাচারগুলো যদি আপনি মেনে চলেন তাহলে গ্রুপ ট্রিপ আরও উপভোগ্য হবে এবং আপনি মানুষের সাথে মেশার ক্ষমতা বাড়াতে পারবেন, আপনার মধ্যে ধৈর্য বাড়বে, আপনার মধ্যে সংযম বাড়বে, আপনার মধ্যে স্যাক্রিফাইসিং মনোভাবটা বাড়বে। তাতে দেখবেন যে আপনি আসলে আস্তে আস্তে আপনার স্কিলগুলো বাড়ছে, আপনি আরও দক্ষ হচ্ছেন, আপনার কাছে জীবন আনন্দময় হচ্ছে, আপনি অন্যদের কাছে আনন্দদায়ক হচ্ছেন, আপনি অন্যের কাছে খুব বেশি প্রেজেন্টেবল হচ্ছেন, আপনার চাহিদা বাড়ছে, আপনার ডিমান্ড বাড়ছে। পরবর্তী ট্রিপগুলোতে দেখবেন আপনাকে ছাড়া হবে না, আপনাকে নিয়েই ট্রিপ করবে এবং একটা সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে যে আমি একটি গ্রুপের অংশ, আমি তাদের একটা অংশ। সো আপনার আমি একটা গ্রুপের সাথে চলি, আমি তাদেরকে ওন করি। এভাবে মানুষের আত্মবিশ্বাস বাড়ে আসলে, হুট করে আসলে হয় না। এভাবে চলতে চলতে মানুষ শিখে, শিখতে শিখতে নিজেকে আরও ঝালাই করে আরও একটু উন্নত জায়গায় নিয়ে যায়। এভাবেই মানুষের সামাজিক দক্ষতাগুলো বাড়ে, মানসিক স্বাস্থ্যের উন্নয়ন হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।